হাদিকে গুলি করার ঘটনাকে ঘিরে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পরিকল্পিত এই হত্যা চেষ্টার পেছনে কে বা কারা জড়িত তা নিয়ে জনমনে বাড়ছে কৌতূহল ও উদ্বেগ। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্রের তথ্য অনুযায়ী এই ঘটনায় জড়িত সন্দেহে একজনের পরিচয় ইতোমধ্যেই শনাক্ত হয়েছে। তিনি হলেন সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ, যিনি দাউদ খান নামেও পরিচিত। উল্লেখযোগ্য বিষয় হল, ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করার ঘটনায় তার নাম সামনে আসছে। তথ্য বলছে, ফয়সাল করিম মাসুদ একটি অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছিলেন। সর্বশেষ চলতি বছরের বারোই আগস্ট তিনি জামিনে মুক্ত হন। এর আগে নয় ডিসেম্বর তিনি ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। সেখানেই ওসমান হাদির পাশে বসে আলোচনা শুনতে দেখা যায় তাকে। তদন্তে উঠে এসেছে গুরুত্বপূর্ণ প্রমাণ। নয় ডিসেম্বরের ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজ, বারোই ডিসেম্বর হামলার সময় পুলিশের সংগ্রহ করা ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত ছবি এবং ফেসবুক ও ইনস্টাগ্রামে থাকা অন্তত পঞ্চাশটির বেশি ছবি বিশ্লেষণ করে দেখা গেছে, বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তির চেহারার সঙ্গে ফয়সাল করিম মাসুদের মিল রয়েছে। বিশেষভাবে নজরে এসেছে হামলাকারীর বাম হাতে থাকা একটি বিশেষ ডিজাইনের ঘড়ি। একই ধরনের ঘড়ি পরা একাধিক ছবি পাওয়া গেছে ফয়সাল করিম মাসুদের সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইলে। পুরনো সংবাদ সূত্র বলছে, তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের একজন নেতা ছিলেন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে মোহাম্মদপুরের আদাবরে একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা ডাকাতির মামলায় র্যাবের হাতে গ্রেফতারও হয়েছিলেন তিনি। পরে কিভাবে জামিনে মুক্তি পান তা এখনও স্পষ্ট নয়। এদিকে হামলাকারীকে ধরিয়ে দিতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর মধ্যেই নতুন করে উদ্বেগ বাড়িয়েছে ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরির ঘটনা। গুলির খবর পেয়ে পরিবারের সদস্যরা ঢাকায় চলে আসলে বাড়িটি ফাঁকা ছিল। সেই সুযোগেই দুর্বৃত্তরা জানালা ভেঙে ভেতরে ঢুকে চুরি চালায়। সব মিলিয়ে হাদিকে গুলি করার ঘটনা এখন আর বিচ্ছিন্ন কোনো হামলা নয়, বরং এর পেছনে সংগঠিত পরিকল্পনার ইঙ্গিত পাচ্ছেন তদন্তকারীরা। সত্য উদ্ঘাটনে এখন তাকিয়ে আছে পুরো দেশ।